হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দার্জিলিংয়ে, আপনাদের প্রিয় শহর দার্জিলিং। আর দার্জিলিং মানেই toy train. আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে শিলিগুড়ি থেকে আপনারা কীভাবে টয় ট্রেনে দার্জিলিং যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব toy train সম্পর্কে বিস্তারিত তথ্য, কি বলছে রেলের অফিসার।
স্যার toy train কয়টার সময় থাকে? 10টা।
জিনিসগুলো আগে
toy train কয়টা? 10টা।
ক্যান্সেল আছে।
ক্যান্সেল আছে। এমনি ডেলি কয়টা থাকে? দুটো করে থাকে তো না?
বাথরুমগুলোর জঘন্য অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছি না।
স্যার এমনি টয় ট্রেনের ভাড়া কীরকম?
হ্যাঁ, 1500, 1400।
এমনি টয় ট্রেনের ভাড়া কীরকম? दोनों के एसी रहता है ना या नॉन एसी?
ना, 1500 एसी, 1400 नॉन एसी।
हाँ, फिर ये दोनों है या फिर और भी है?
यही दो
ये इधर रहता है। सिर्फ आज के लिए कैंसिल है या फिर कुछ अगस्त तक कैंसिल है।
अगस्त तक कैंसिल।
ठीक है স্যার, thank you.
कहाँ का गुस्सा कहाँ होता है?
তো বন্ধুরা, যেমনটা দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে গিয়ে আমরা দেখতে পেলাম যে বর্তমানে আগস্ট মাসের যে toy train সেটা ক্যান্সেল রয়েছে পুরো মাসের জন্য। তাই আনফর্চুনেটলি আমরা টয় ট্রেনে করে দার্জিলিং যেতে পারছি না। তো এখন আমরা যাই হোক এনজেপি স্টেশনের বাইরে যাব, সেখানে গিয়ে দেখব যে রিজার্ভ কারে করে তারপর দার্জিলিং যাওয়ার প্রচেষ্টা করব, কত ভাড়া নেয়, কী সিস্টেম রয়েছে সব কিছু চলুন বিস্তারিত তথ্য আপনাদেরকে সামনে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা এনজিপি স্টেশনের বাইরে চলে এসেছি। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটা জাইলো গাড়ি বুক করেছি। এখানে এনজিপি থেকে যে দার্জিলিংয়ের সরাসরি জাইলো গাড়িটা আমাদের টোটাল ভাড়া নিয়েছে রিজার্ভ 2000 টাকা। তো আপনারা 2000-এর মধ্যে কিন্তু রিজার্ভ গাড়ি অনায়াসেই পেয়ে যাবেন। যদি 4-5 জন থাকে তাহলে খুব একটা সমস্যা হবে না, কারণ শেয়ার গাড়ি নেওয়ার থেকে রিজার্ভ করে নেওয়া অনেক বেটার। মাঝখানে আপনার কার্শিয়ং, মিরিক এগুলোও সাইট সিইং দেখতে দেখতে তারপর যেতে পারবেন। তো চলুন আর বেশি দেরি না করে আমাদের যে দার্জিলিং যাত্রা সেটা শুভারম্ভ করা যাক।